মিলনের আগে কি খেলে বেশি সময় ধরে থাকা যায়? বিয়ের পর প্রথম রাতে আপনি যদি মাত্র এক মিনিটেই শেষ হয়ে যান, তাহলে সেই লজ্জা কেউ ভুলতে পারে না। কিন্তু একটা খাবার আছে, মিলনের আগে খেলে আপনি অনেক বেশি সময় ধরে রাখতে পারবেন প্রাকৃতিকভাবেই, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো প্রকার কোনো রকম সমস্যা ছাড়াই আপনি অনেক সময় ধরে রাখতে পারবেন। দুই নাম্বার হলো সমস্যার ব্যাখ্যা। অসংখ্য পুরুষ আছেন যারা এই সমস্যার কথা মুখ ফুটে বলতে পারেন না। মিলনের সময় মাত্র এক থেকে দুই মিনিট শেষ হয়ে যায় এবং পরে হতাশাগ্রস্ত হয়ে যান। সম্পর্কের টানাপোড়েন সব মিলিয়ে জীবন একসময় বিষিয়ে ওঠে। তিন নাম্বার, সমাধান। কিন্তু এই সমস্যার খুব সহজ প্রাকৃতিক সমাধান আছে। মিলনের তিরিশ মিনিট আগে যদি আপনি খান এক চামচ মধু, তিনটি কিশমিশ আর এক টুকরো কালো জিরা, তাহলে আপনার শরীর অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে আর সময়ও বাড়বে। এটা একদম ঘরোয়া উপায়, কিন্তু অনেক কার্যকারী উপায়, যেটা আপনি এখনই ট্রাই করে দেখতে পারেন। উপকার পেয়ে থাকলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সমাধান কিভাবে কাজ করে? মধু শরীরে গ্লুকোজ ও শক্তি সরবরাহ করে, যা স্ট্যামিনা বাড়ায়। কিশমিশে থাকে আর্জিনিন, যা স্পার্ম ও স্ট্যামিনা দুটোই বাড়াতে সাহায্য করে। কালোজিরা হরমোন ব্যালেন্স করে এবং অতিরিক্ত নার্ভাসনেস কমায়। এই তিনটি একসাথে আপনার পারফরমেন্সকে জাদু এনে দিতে পারে। পাঁচ নম্বরে আছে সতর্কতা। এই উপাদানগুলো অনেক শক্তিশালী, তাই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। ডায়াবেটিস রোগীরা মধু খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। আর যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে তবে খালি পেটে খাবেন না।
আপনি কি আগে কখনো এই টিপস ব্যবহার করেছেন? যদি করে থাকেন তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিন এটা কিভাবে কাজ করেছে আপনার জন্য। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, আর এমন আরো স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।